ISF এর এবার ভাঙড় হাতছাড়া হতে চলেছে। ভাঙড়কে আগলাতে হবে, না হলে ISF এর অস্তিত্ব সংকটে পড়ে যাবে। রীতিমতো ওপেন চ্যালেঞ্জ দিলেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক Saokat Molla. দেখুন, আমরা জানি যে ভাঙড়ে Saokat Molla ভার্সেস Abbas Siddiqui কিংবা naushad siddiqui, এই রাজনৈতিক লড়াই কিন্তু নতুন নয়। আমরা দেখেছি যে কিভাবে তৃণমূল কংগ্রেসের ঝড় থাকা সত্ত্বেও naushad siddiqui কিন্তু তার এই কেন্দ্র মানে ভাঙড়ে জয়লাভ করেছে। কিন্তু এবার Saokat Molla রীতিমতো ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে যে এই সিটটা কিন্তু এবারে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে এবং naushad siddiqui, Abbas Siddiqui বা ISF মুখ থুবড়ে পড়বে। শুধু তাই নয়, রীতিমতো আব্বাস সিদ্দিকীর উদ্দেশ্যেও ওপেন চ্যালেঞ্জ তিনি ছুড়ে দিলেন। কটাক্ষ করে বললেন যে তিনি মানে abbas siddiqui যদি তার জায়গা থেকেও দাঁড়ান, সেখানেও তিনি জয়লাভ করতে পারবেন না। এই ধরনের স্টেটমেন্ট বা বক্তব্য Saokat Molla র একাধিক সংবাদ মাধ্যমে এই মুহূর্তে শোনা যাচ্ছে। তবে এই ওপেন চ্যালেঞ্জ সত্যিই কি পায়ের তলার মাটি ভাঙড়ে এতটা শক্ত হয়ে গেছে যে এইভাবে ওপেন চ্যালেঞ্জ করছেন Saokat Molla? আবার অন্যদিকে কিছু লোক প্রশ্ন তুলছে, নাকি ISF এর আতঙ্ক এতটা ঘাড়ে চেপে বসেছে যে যে কোনোভাবে সেই আতঙ্ক কাটাতে কর্মী সমর্থকদের চাঙ্গা করতে এমন ধরনের গরম গরম চ্যালেঞ্জ তিনি ছুড়ে দিচ্ছেন? প্রশ্ন উঠছে। নমস্কার, পাবলিক পোল নিউজ বাংলায় আপনাদেরকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে শ্বেতা ভট্টাচার্য। দেখুন, যত ইলেকশন এগিয়ে আসছে ততই রাজনৈতিক দলগুলো দেখা যাচ্ছে কোমর বেঁধে নেমেছেন এবং যে বিশেষ করে যে কেন্দ্রগুলো রীতিমতো যেখানে হাই ভোল্টেজ খেলা হবে সে তার মধ্যে অন্যতম কিন্তু রয়েছে দক্ষিণ 24 পরগনার ভাঙড়। তার কারণ হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের ঝড় থাকা সত্ত্বেও ভাঙড় কেন্দ্রকে কিন্তু তৃণমূল কংগ্রেস নিজেদের করে উঠতে পারেনি, মুখ থুবড়ে পড়তে হয়েছে সেখানে। সেখানে বাজিমাত করেছে কে? ISF। ISF এর একমাত্র যিনি বিধায়ক naushad siddiqui, তার দখলে এই ভাঙড়। কিন্তু এবার রীতিমতো ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন Saokat Molla. তিনি বলছেন যে এবার মানে 26-এর নির্বাচনে হাতছাড়া হতে চলেছে ISF এর এই কেন্দ্র, মানে একটা কেন্দ্র আর তাদের হাতে থাকবে না। শুধু তাই নয়, আব্বাস সিদ্দিকীকে রীতিমতো ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। রাজনৈতিক ময়দানে নেমে হারতে চলেছেন abbas siddiqui, এই ধরনের মন্তব্য করছেন বিভিন্ন সংবাদ মাধ্যমের সামনে।
আর এখান থেকে একটা প্রশ্ন উঠছে যে Saokat Molla কি ভয় পাচ্ছে ISF কে, নাকি এতটাই কনফিডেন্ট হয়ে গেছে তৃণমূল কংগ্রেস বা তার সংগঠন, তার গোছানো দক্ষিণ 24 পরগনা, যে তিনি সত্যি এতটা আত্মবিশ্বাসী যে এবার ISF কে ধুয়ে মুছে সাফ করতে পারবেন তিনি? এই প্রশ্ন কিন্তু রীতিমতো উঠছে। এমন একটা সময় উঠছে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে naushad siddiqui তার যে ভূমিকা, রীতিমতো সেই ভূমিকা চোখে পড়ার মতো এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে। অনেকে আবার এটাও বলছেন যে যেভাবে ঝাঁপিয়েছেন naushad siddiqui, তাতে করে কিন্তু আতঙ্কে রয়েছে তৃণমূল কংগ্রেস। মূলত কয়েকদিন ধরে, মানে গতকাল থেকে দেখা যাচ্ছে যে একটি নিউজ চ্যানেলে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন naushad siddiqui এবং সেখানে তিনি বলতে গিয়ে বলেছিলেন যে যারা সংখ্যালঘু সমাজ তারা কেন এই অপরাধ জগতে বেশি চলে যাচ্ছে, তাদেরকে শিক্ষিত হওয়ার বার্তা দিয়েছিলেন। কিন্তু তার এই বক্তব্যকে রীতিমতো সার্কুলেট করে এমন একটা বলা যেতে পারে ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ করছে ISF, যে দেখাতে চাওয়া হচ্ছে যে naushad siddiqui সংখ্যালঘু সমাজকে এমন ধরনের কটাক্ষ করেছে, কিন্তু পুরো বক্তব্যটা দেখানো হচ্ছে না। আর এর পিছনেও অনেকেই বলছেন যে naushad siddiqui এবং ISF কে বিপাকে ফেলার জন্যই রাজনৈতিক চক্রান্ত হচ্ছে তার বিরুদ্ধে। আর এখান থেকে প্রশ্ন উঠছে, কেন চক্রান্ত হচ্ছে, কেন ষড়যন্ত্র হচ্ছে বলুন তো naushad Siddiqui বিরুদ্ধে? এর উত্তরে কিন্তু অনেক অনেক অভিজ্ঞ যারা রাজনীতির সঙ্গে যুক্ত এমন ব্যক্তিত্বরা বলছেন naushad siddiqui যে আগামী দিনে সংখ্যালঘুদের কাছে একটা সাবস্টিটিউট হয়ে দাঁড়াবেন বা অলরেডি তিনি কিন্তু সেই পথে হাঁটা শুরু করেছেন। সংখ্যালঘু মানুষরা, অসংখ্য মানুষ কিন্তু দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের হাত ছেড়ে ISF এর যোগদান দিচ্ছেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি Naushad Siddiqui প্রোফাইলে বলুন বা ISF এর যে অনেক এরকম সংবাদ মাধ্যমে যে অনেক কর্মী সমর্থকরা তারা নতুন ভাই ISF এ যোগদান দিচ্ছে। আর এখান থেকে যেটা মনে করা হচ্ছে, রাজনৈতিক মহল যেটা আলোচনা করছে, আগামী দিনে কিন্তু বাংলার মাটিতে সংখ্যালঘু ভোটারদের জন্য একটা বড় অপশন, একটা সাবস্টিটিউট হতে চলেছে ISF। Naushad Siddiqui যেভাবে তিনি ঝাঁপিয়ে ময়দানে যেভাবে তিনি প্রতিবাদ জানাচ্ছেন, দেখুন যেটা বলা হয়েছিল তৃণমূল কংগ্রেসের মানে রাজ্য সরকারের পক্ষ থেকেও বলা হয়েছিল যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে কিন্তু সেটা ভালো হবে না, এবং দেখা গেল এই ওয়াকাফের বিরোধিতা করে যেভাবে আন্দোলনে ঝাঁপালেন naushad siddiqui Dharmatala চত্বরে এবং নাটকীয়ভাবে তার গ্রেফতারি, তাকে জামিন দেওয়া সবকিছুই ঘটলো। এবং তারপরে একটা প্রশ্ন উঠেছিল যে Naushad Siddiqui আন্দোলনকে নিয়ে এত অতি সক্রিয়তা কেন ছিল পুলিশের মধ্যে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে।
এবং এখান থেকেই বলা হচ্ছে যে সত্যিই কি তৃণমূল কংগ্রেস ISF কে ভয় পাচ্ছে? naushad siddiqui যেভাবে সংখ্যালঘুদেরকে শিক্ষিত হওয়ার বার্তা দিচ্ছেন, তাতে করে কোথাও একটা কি চাপে পড়ছে তৃণমূল কংগ্রেস? অনেকে বলছেন যে abbas siddiqui যেভাবে রাজনৈতিক ময়দানে নামার কথা বলছেন, তাতেও করে রীতিমতো অস্বস্তিতে রয়েছে তৃণমূল কংগ্রেস। কারণ যেভাবে সংখ্যালঘু মানুষরা ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস ছেড়ে ISF কে একটা সাবস্টিটিউট ভাবছেন, সেখানে পীরজাদার আরও একজন পরিবারের সদস্য naushad siddiqui ভাই, যিনি জন্মদাতা ISF এর, তিনিও যদি ভোটের লড়াইয়ে ঝাঁপান, তাহলে কিন্তু যেমন এই মুহূর্তে একটা সিট তাদের হতে পারে, আগামী দিনে প্রায় 10টা মতো সিট কিন্তু নিয়ে যেয়ে বেরিয়ে যেতে পারে ISF, মানে 10টা আসনে তারা জয়লাভ করতে পারে। দেখুন, খেলা তো যে কোনো সময় ঘুরতে পারে। আর যেটা সবসময় বলা হয় যে তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় হাতিয়ার ব্রহ্মাস্ত্র যদি হয়, সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট ব্যাংক। আর এই সংখ্যালঘু ভোট ব্যাংক যেটা আজ পর্যন্ত দেখা যেত যে তাদের কাছে কোনো সাবস্টিটিউট অপশন ছিল না, এখন ISF কি তৃণমূল কংগ্রেসের একটা সাবস্টিটিউট সংখ্যালঘু মানুষদের কাছে? এই প্রশ্ন বারবার উঠছে। এবং naushad siddiqui আন্দোলন ঘিরে যেভাবে টান টান উত্তেজনা দেখা গেল, naushad siddiqui আন্দোলনের পরে সারা বাংলা জুড়ে যেভাবে একটা আওয়াজ শোনা যাচ্ছে, যেভাবে একটা সাড়া ফেলেছেন naushad siddiqui, এই সব কিছুর পরে রাজনৈতিক মহলে কিন্তু আলোচনা যে হতে পারে আগামী দিনে কিন্তু বড় খেলা বা naushad siddiqui বঙ্গ রাজনীতিতে একটা বড় ফ্যাক্টর হতে পারে। তার কারণ কি, যদি কোনো দল বিধানসভা নির্বাচনে মেজরিটি না পায়, সেক্ষেত্রে কিন্তু একজন, দুজন, তিনজন বা 10 জন এমএলএ যদি ISF পেতে পারে, তাহলে কিন্তু তাদের সমর্থন যে দলের সঙ্গে থাকবে তারাই কিন্তু সরকার গড়তে পারবে। সুতরাং এখানেই একটা বড় বিষয় উঠে আসছে যে naushad siddiqui যেভাবে তার জনপ্রিয়তা বাড়ছে, তার উপর abbas siddiqui বলছেন যে তিনিও রাজনৈতিক ময়দানে নামবেন। যদিও বা saokat molla কিন্তু অনেক সংবাদ মাধ্যমে তাকে রীতিমতো নিশানা করছেন abbas siddiquiকে। saokat molla যেভাবে ওপেন চ্যালেঞ্জ ছুটছেন abbas siddiquiকে, তিনি এই মন্তব্য করেছেন যে abbas siddiqui যদি ক্যানিং পূর্বে ক্যান্ডিডেট হয়ে saokat Mollar বিরুদ্ধে দাঁড়ান, তাহলে তিনি কিন্তু নিজে না দাঁড়িয়ে কোনো ছোট বাচ্চাকেও, মানে যে একেবারে নতুন রাজনীতিতে, তাকেও দাঁড় করালে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসই জয়লাভ করবে, abbas siddiquiকে পরাজয়ের মুখ দেখতে হবে। তার এই মন্তব্যের পর রীতিমতো আরো একটা দিকের আলোচনা উঠে আসছে যে saokat molla কি এখন থেকেই ভয় পাচ্ছেন যে ক্যানিং পূর্বে যদি abbas siddiqui দাঁড়ান তাহলে তার জায়গা টলমল হতে পারে। অনেকে কথাও বলছেন যে abbas siddiqui যে বিভিন্ন জায়গায় যেভাবে বলেছেন সংবাদ মাধ্যমে যে তিনি কোনো নরম নয়, যদি দাঁড়ান তাহলে গরম গরম কোনো জায়গায় দাঁড়াবেন, সেক্ষেত্রে অনেকে এটা অনুমান করছেন যে হতে পারে ক্যানিং পূর্ব থেকেই দাঁড়ানোর কথা ভাবছেন ভাইজান, মানে abbas siddiqui. সেক্ষেত্রে কি খেলাটা পুরোপুরি ঘুরে যেতে পারে?
সেক্ষেত্রে Saokat Molla আরও বেশি চাপে পড়তে পারে এবং abbas siddiqui যদি ভোটের ময়দানে নামেন তাহলে ISF এর কর্মী সমর্থকরা অনেক বেশি চাঙ্গা হবে। এই সমস্ত আতঙ্ক কি তাড়া করছে Saokat Mollaকে? এই প্রশ্নগুলো এই মুহূর্তে উঠছে। তার কারণ যেভাবে তিনি ওপেন চ্যালেঞ্জ ছুড়ছেন, এটা অনেকেই বলছেন যে রীতিমতো ISF এর যেভাবে প্রভাব বাড়ছে, Naushad Siddiqui যেভাবে প্রভাব বাড়ছে, যেভাবে abbas siddiqui বলছেন যে তিনি রাজনৈতিক ময়দানে ঝাঁপাবেন, তাতে করে ISF কিন্তু গুটি গুটি পায়ে নিজের পায়ের তলার মাটি বাংলায় শক্ত করছে এবং তার প্রমাণ রীতিমতো দেখা যাচ্ছে। একেবারে সত্যজাত একটা বলা যেতে পারে দল, কিন্তু তাদের যে প্রভাব বাংলার মাটিতে তার কিন্তু সাড়া পাওয়া যাচ্ছে ইতিমধ্যে। যেখানে যেখানে naushad siddiqui যাচ্ছেন সভা করতে, সেখানেই দেখা যাচ্ছে মানুষের ঢল, জনসমুদ্র দেখা যাচ্ছে সেখানে। আর তাতেই কি ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস, এই প্রশ্ন উঠছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে naushad siddiqui সংখ্যালঘুদের যে মানে হয় না গরিষ্ঠ যে জায়গা, সংখ্যালঘু গরিষ্ঠ জায়গা, সেই এলাকায় গিয়ে রীতিমতো যে বার্তাগুলো দিচ্ছেন যে কেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন না, কি পেয়েছেন আপনারা, এই সমস্ত বিষয় যেভাবে পয়েন্ট ওয়াইজ বোঝাচ্ছে সংখ্যালঘুদের, তাতে করে কিন্তু সংখ্যালঘু ভোট ব্যাংকে ধাক্কা পড়তে পারে। শুধু তাই নয়, সংখ্যালঘু মানুষদেরকে শিক্ষিত হওয়ার আহ্বান দিচ্ছেন, মূল স্রোতে ফেরানোর কথা বলছেন যারা মূল স্রোতে নেই। সুতরাং এই সমস্ত জায়গা থেকে মিলিয়ে তিনি রীতিমতো কোথাও একটা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে কিন্তু নিঃশ্বাস ফেলছেন ইতিমধ্যেই। এবং তিনি কিন্তু আস্তে আস্তে বঙ্গ রাজনীতিতে একটা বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছেন, এই কথা অনেকে বলছেন। কারণ তৃণমূল কংগ্রেসের এই ভোট ব্যাংকে যদি কেউ ধাক্কা দিতে পারে, সেটা হবে ISF বাংলার মাটিতে। তার কারণ দেখুন, সংখ্যালঘু ভোট ব্যাংকটা কোনোভাবেই যে ভাগ হয়ে আমরা জানি যে বিজেপিতে যাবে না, সুতরাং অন্যদিকে কংগ্রেস সিপিএম অপশন রয়েছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে কংগ্রেস সিপিএম এর প্রতি কিন্তু ততটা আগ্রহ নেই সংখ্যালঘু ভোটারদের। সেই কারণেই তো আজকে সিপিএম কিংবা কংগ্রেসের এই দুরবস্থা। কিন্তু সংখ্যালঘু ভোটারদের অনেকটাই কিন্তু ঝোঁক বাড়ছে ISF এর দিকে। naushad siddiqui তার একটা ক্লিন ইমেজ রয়েছে, কোনো রকম দুর্নীতির সঙ্গে তার নাম জড়িত নেই, সেক্ষেত্রে তিনি কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে উঠছেন। এই গোটা বিষয় নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন public poll news Bangla. আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো। ভালো থাকবেন।